পিঁপড়ে খুবই শক্তিশালী একটি প্রাণী। শরীরের আকারের দিক দিয়ে আপনি হয়তো ভাবতেই পারেন এটি খুবই ক্ষুদ্র, কিন্তু এদের অধ্যবসায় এবং দলীয় কাজের ক্ষমতা আমাদের মানুষের চাইতেও শতগুণ বেশি। আপনি জানলে অবাক হবেন, পিঁপড়া এমন একটি প্রাণী যেটি ডাইনোসরের আমল থেকে এই পৃথিবীতে বিচরণ করছে। ডাইনোসরের মতো বড় প্রাণী কালের আবর্তে বিলীন হয়ে গেলেও এরা কিন্তু ঠিকই রয়ে গেছে পৃথিবীতে। শুধু রয়েছে তাই নয়, বরং খুব ভালোভাবেই রয়েছে। কিন্তু কেন তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সমর্থ হয়েছে জানেন? তার একমাত্র কারণ হচ্ছে তাদের দলীয় ক্ষমতা, তাদের ঐক্যতা। পিঁপড়ের দলীয় শক্তি খুবই সামর্থ্যবান। তাদের উপর যখন কোনো প্রাণী আক্রমণ করে তখন এরা এটা কখনো চিন্তাও করে না এই প্রাণীটি কতটা বড় আর এটি তাদের কি ক্ষতি করতে পারে। তারা কোনো কিছু চিন্তা না করেই আক্রমণ করে বসে। পিঁপড়ে যখন কোনো প্রাণীকে আক্রমণ করে তখন সে একা নয়, বরং পুরো এক টিম নিয়ে আক্রমণ করে থাকে, যার ফলে শিকারী প্রাণী ভরকে যায়, কোন দিক থেকে কাকে ঠেকাবে কিছুই বুঝে উঠতে পারে না। আর পিঁপড়ে খুবই দ্রুত অন্য প্রাণীর শরীরে নিজের মধ্যে থাকা বিষ অর্থাৎ অ্যাসিড দিয়ে দেয়, যাতে করে সব দিক থেকে যখন তাকে এমনভাবে অ্যাসিড দেওয়া হয় তখন প্রাণীটির পুরো শরীর ব্যথায় অবশ হয়ে যায়। আর পিঁপড়ে প্রতিনিয়ত তাদের আক্রমণের মাত্রা বাড়াতেই থাকে, যাতে করে সেই প্রাণীটির চারদিক থেকে কেবল তাদেরই রাজত্ব থাকে। কিন্তু কিছু পিঁপড়া আছে যাদের একটিমাত্র কামড় একটি প্রাণীকে মেরে ফেলতে যথেষ্ট। তাই পিঁপড়েকে আপনি অন্যতম ভয়ঙ্কর দলীয় শিকারী প্রাণী বলতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের পিঁপড়েদের আক্রমণের ফলে যেসব বড় বড় প্রাণীর নিমিষেই মৃত্যু হয়েছে তাদের সম্পর্কে জানাবো, যা জেনে এবং দেখে আপনি অত্যন্ত চমকে যাবেন আর ভাববেন এত ছোট্ট পিঁপড়ের দল কতটা ভয়ঙ্কর হতে পারে। নাম্বার 1, সাপ কতটা ভয়ঙ্কর প্রাণী তা তো আপনারা ভালো করেই জানেন। সাপের বিষের শিকার হয়ে বড় বড় প্রাণীদেরও অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু কি হবে যখন দেখবেন একটি পিঁপড়ের দল বিষাক্ত সকল সাপকে পুরোপুরি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে? ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি পিঁপড়ে যখন সাপের ওপর আক্রমণ করে তখন দলে দলে হাজার হাজার পিঁপড়ে সাপের ওপর ঝাঁপিয়ে পড়ে আর নিমেষেই তাকে নিজেদের শিকার বানিয়ে নেয়। তাদের কাছে সাপটি কোনো পাত্তাই পেল না, সাপের কোনো চেষ্টাই তাদের কাছে জয়লাভ করতে পারেনি, তাই তার পরিণতি হয় করুণ মৃত্যু। নাম্বার 2, কাকড়া শক্ত খোলসের একটি প্রাণী যেটি ছোট ছোট প্রাণীর জন্য খুবই ভয়ঙ্কর ভূমিকা পালন করে। এরা নিজেদের শক্ত হাতের চিপায় প্রাণীগুলোকে ধরে মুখে পুরে নেয়, তাই ছোট পোকামাকড় তাদেরকে ভালোই ভয় পায়। সবাই ভয় পায় বলে যে পিঁপড়েরাও ভয় পাবে তা কিন্তু নয়। পিঁপড়েরা যে কাউকে ছেড়ে কিছু করে না। তারই প্রমাণস্বরূপ নিজেদের দলের সদস্যদের একের পর এক কাঁকড়া খেয়ে ফেলার পরে তারা কাঁকড়াটির ওপর এমনভাবে আক্রমণ করে যাতে পরবর্তীতে কাঁকড়াটি কতটা খারাপভাবে হেরে যায় তা তো আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। তাদের দলীয় আক্রমণ কাঁকড়াকে এমনভাবে দুর্বল করে ফেলেছে যে সে নড়তে পর্যন্ত পারছিল না, আর এক পর্যায়ে গিয়ে মৃত্যুবরণ করে। নাম্বার 3, ক্যাটারপিলার একই সাথে যেমন বিষাক্ত তেমনি এগুলো খুব দ্রুতগতির হয়ে থাকে, তাই এদেরকে পিঁপড়ের হাতে মৃত্যুবরণ করার কথা প্রশ্নই আসতে পারে না। দেখুন ভিডিওতে এই ক্যাটারপিলারটিকে কিভাবে পিঁপড়েরা গ্রাস করে নিয়েছে। দেখুন না সে কতটা চেষ্টা করছে, কিন্তু তার কোনো চেষ্টাই সফলতার মুখ দেখেনি, বরং হাজার হাজার পিঁপড়েদের কাছে হার মেনে তাদের শিকার হতে হয়। চিন্তা করতে পারেন এই পিঁপড়েগুলো কতটা ভয়ঙ্কর। নাম্বার 4, কচ্ছপ পিঁপড়েদের তুলনায় কতটা বড় প্রাণী তা তো আপনারা ভালো করেই জানেন, কিন্তু এই কচ্ছপকেই যখন দেখবেন পিঁপড়েদের হাতে মরছে তখন আপনার অনুভূতি কি হবে তা আমাকে জানাবেন। কিন্তু আপনাদের চোখ হয়তো ছানা বড়া হয়ে গেছে, কারণ কচ্ছপের ওপরের খোলস খুবই শক্তিশালী হয়ে থাকে, কিন্তু এই খোলসকে উপেক্ষা করে পিঁপড়েগুলো ভেতরে গিয়ে তাকে আক্রমণ করে। ফলে দেখা যায় খোলসের ভেতর থেকে কচ্ছপটির মাথা বের করতে হয় আর সে সেখানেই মৃত্যুবরণ করে। আর তাকে কতটা ভয়ঙ্করভাবে পিঁপড়েগুলো মেরে ফেলেছে তা দেখুন একবার। নাম্বার 5, পিঁপড়েদের দলীয় আক্রমণের শিকার হয়েছে এই পোকাটিও। সে কিন্তু উড়তে জানে, চাইলেই কিন্তু সে উড়ে যেতে পারত, কিন্তু পিঁপড়েরা তাকে এমনভাবে আক্রমণ করেছে যে সে উঠতে পর্যন্ত পারছিল না। কি করবে বেচারা, পিঁপড়েদের অসহ্য আক্রমণের ফলে তার যে শরীর অবশ হয়ে গিয়েছিল। এই নিষ্ঠুর পিঁপড়েগুলো তাকে এক বিন্দুও ছাড় দেয়নি, নিমিষেই শেষ করে ফেলল তার জীবন। যেখানে সাপের মতো প্রাণীদের তাদের কাছে বেল নেই, সেখানে এটি তো খুবই ক্ষুদ্র বিষয়। নাম্বার 6, অজগর সাপ খুবই ভয়ঙ্কর শিকারী প্রাণী। এরা বিভিন্ন বড় বড় প্রাণীকেও গিলে খেয়ে ফেলে, কিন্তু তারই ক্ষমতা যেন পিঁপড়েদের কাছে কিছুই না, সেই প্রমাণই দেখা গেল এই ভিডিওতে। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে অজগর সাপটিকে পিঁপড়েগুলো আক্রমণ করছে, যাতে করে সাপটি শত চেষ্টার পরেও তাদের কাছ থেকে মুক্তি লাভ করতে পারেনি, যাতে করে নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে পিঁপড়েদের কাছে। পিঁপড়েগুলোর এই আক্রমণ সত্যি খুবই ভয়ঙ্কর ছিল, যা দেখে আপনার গায়ে কাটা দেবে। নাম্বার 7, শামুক মোটামুটি পিঁপড়ার চেয়ে খুব বড় একটি প্রাণী। পিঁপড়াদের তাদের সাথে লড়াই করতে বা তাকে শিকার বানানোর কথা চিন্তাই করার কথা নয়, কিন্তু দেখুন এই পিঁপড়াগুলো কতটা ভয়ঙ্কর শামুকের ধীরগতিকে কাজে লাগিয়ে তারা তাকে চারদিক থেকে এমনভাবে গ্রাস করে নিয়েছে, ফলে শামুকটির করার মতো তেমন কিছুই ছিল না, ফলে তাকে প্রাণ দিতে হয় ভয়ঙ্কর এই পিঁপড়ের দলের কাছে।
নাম্বার 8, মেন্টিস খুবই দ্রুতগতির একটি শিকারী প্রাণী। এটি তার ক্ষমতা এবং বিচক্ষণতার মাধ্যমে বিভিন্ন প্রাণীকে শিকার করে থাকে। এদের শিকার পদ্ধতি সম্পর্কে আমি পিনিকপাইয়ের আগের ভিডিওতে আপনাকে বিস্তারিত জানিয়েছি, কিন্তু এই প্রাণীটি পিঁপড়ার কাছে কিছুই না। এই পিঁপড়ার দল যখন তার উপর ঝাঁপিয়ে পড়ল তখন তার কী অবস্থা হলো তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর কোনো চঞ্চলতা আর চেষ্টাই পিঁপড়ার হাত থেকে তাকে বাঁচাতেই পারল না। নাম্বার 9, লিজার্ড বা গুই সাপ খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। তারা কোনো প্রাণীকেই ভয় পায় না, কিন্তু তাদের এই ক্ষমতাকে পাত্তাই দেয় না পিঁপড়েরা। তাই তো দেখা যায় পিঁপড়েদের দল কিভাবে তাদের মেরে ফেলছে। তাদের শিকার করার অবস্থা দেখে মনে হচ্ছে যেন এটি কোনো ব্যাপারই না তাদের জন্য। লিজার্ড কি এমন শক্তিশালী প্রাণী, পিঁপড়াদের আক্রমণের কাছে কিছুই না। তাই তো এমন খারাপভাবে মরতে হলো তাদের কাছে। নাম্বার 10, বিচ্ছু যে কতটা বিষাক্ত প্রাণী তা তো আপনারা ভালোভাবেই জানেন। তারা খুবই দ্রুতগতির হওয়ার ফলে যে কোনো প্রাণী তাদের কাছ থেকে দূরে থাকতেই বেশি পছন্দ করে। মানুষও বিচ্ছুকে অত্যন্ত ভয় পায়, কারণ বিচ্ছুর একটিমাত্র কামড় মানুষের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে। সেই বিষাক্ত বিচ্ছুকে যখন পিঁপড়েরা ভয়ঙ্করভাবে নিজেদের শিকার করে নেয় তখন বুঝতেই হবে পিঁপড়েরা কতটা ভয়ঙ্কর। ভিডিওতে দেখতেই পাচ্ছেন বিচ্ছুকে কোনো চান্স না দিয়ে পিঁপড়েগুলো তাকে মেরে ফেলছে। এই থেকে বুঝতেই পারা যায় পিঁপড়েদের দলভুক্ত ক্ষমতার কাছে একটি বিচ্ছু কিছুই না। ক্ষুদ্র ক্ষুদ্র কিছুর সমষ্টিগত শক্তি যে কতটা বিশাল এবং ভয়ঙ্কর হতে পারে তারই প্রতিচ্ছবি আপনি এই ভিডিওটিতে দেখতে পারলেন। পিঁপড়েদেরকে সবাই নিরীহ প্রাণী বলেই জানে, তবে পিঁপড়েদের এই দলভুক্ত শিকার পদ্ধতি যে কোনো প্রাণীর জন্যই মৃত্যুর কারণ হবে তা তো আপনারা বুঝেই গেলেন। আর তার সাথে এটা বুঝতে পেরেছেন হয়তো মিলিয়ন মিলিয়ন বছর যাবৎ কেন পিঁপড়েরা বেঁচে আছে। আমাদেরকেও পিঁপড়েদের মতো নিজেদের দলভুক্ত ক্ষমতা বলে যে কোনো কাজ করতে হবে, তাহলেই দেখবেন যে কোনো কঠিন কাজও আমরা খুব সহজেই সম্পন্ন করতে সক্ষম হব। ওই যে বলে না, সবে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। ভিডিওতে দেখানো পিঁপড়েদের কোন আক্রমণটি আপনাকে সবচেয়ে বেশি হতবাক করেছে তা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।